যারা পদত্যাগ করেছে তারা দলের চাইতে ব্যক্তিকে বড় করে দেখেছে, ব্যক্তিকে প্রাধান্য দিয়েছে। 200 নেতাকর্মী পদত্যাগের খবর আমরা দেখতে পাই, যা অদ সত্য না। তারা অনেকেই বলেছে আমরা জানি না বা আমাদের কাছে জোর করে নেওয়া হয়েছে বা আমাদের সিগনেচার নকল করা হয়েছে। আপনারা জানেন যে সখীপুরে প্রথমে 4 জন নেতাকর্মী পদত্যাগ করে, পরে আবার আমরা দেখতে পাই যে বিভিন্ন সংবাদ মাধ্যমে 200 নেতাকর্মী পদত্যাগের খবর আমরা দেখতে পাই, যা অদ সত্য না। 4 জনের ব্যাপারে আমরা খবর পেয়েছি এবং আমাদের কাছে তারা খবর এসেছে। আমরা 4 জনের পদত্যাগপত্র গ্রহণ করেছি, যেহেতু তারা পদত্যাগ করেছে স্বেচ্ছায় তাদের পদত্যাগপত্র গ্রহণ করেছি। তারপরেও যদি তারা নিজেদের ভুল বুঝে আবার আমাদের কাছে আবেদন করে, পদত্যাগপত্র প্রত্যাহার করে, আমরা সেটা বিবেচনায় নিই। আমরা মনে করি যে দল এখন একটা ইলেকশনমুখী কার্যক্রমে লিপ্ত। এখন হলো জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সারা বাংলাদেশে একটা উৎসবের আমেজ। এই মুহূর্তে দায়িত্বপূর্ণ পদে থেকে যারা পদত্যাগ করেছে, আমি মনে করি যে তারা দলের চাইতে ব্যক্তিকে বড় করে দেখেছে, ব্যক্তিকে প্রাধান্য দিয়েছে, যা দল পরিপন্থী। আমি মনে করি যে ইলেকশনের সময় এই ধরনের পদত্যাগের নাটক করে দলকে এবং ইলেকশনকে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে, সেজন্যই আমরা তাদের পদত্যাগপত্র গ্রহণ করেছি। আর 200 জনের কথা যেটা বলা হয়েছে, তারা অনেকেই বলেছে আমরা জানি না বা আমাদের কাছে জোর করে নেওয়া হয়েছে বা আমাদের সিগনেচার নকল করা হয়েছে। কাজেই আমরা মনে করি যে এটা একটা ষড়যন্ত্র এবং আমাদের যে প্রার্থী অ্যাডভোকেট আহমেদ আজম খান, তার বিজয় সুনিশ্চিত। সেটাকে ব্যাহত করার জন্য একটা মহল বিশেষের ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, যার ষড়যন্ত্র হিসেবেই আমরা এই সমস্ত পদত্যাগের নাটক দেখতে পাচ্ছি। যারা দলকে ভালোবাসে, দলের আদর্শ নীতিকে ভালোবাসে এবং দেশনায়ক তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার সিদ্ধান্তের প্রতি যারা আস্থাশীল, তারা অবশ্যই ঐক্যবদ্ধ থেকে আগামী নির্বাচনে ধানের শীষ তথা অ্যাডভোকেট আহমেদ আজম খানের বিজয়কে নিশ্চিত করবে।